সবাইকে সকালে। তো দেখো আজকে এঁচোড় রান্না করব। এই গরম পড়ার আগেই কিন্তু এঁচোড় খেতে খুব ভালো লাগে। এখানে তেল নিয়ে নিয়েছি, এখন ভালোভাবে এঁচোড়টাকে আগে কেটে নেব। তো আজকে রান্না করবো, ওই দেখো এই যে বথুয়া শাকগুলো করবো, ওটা তো শেয়ার করতে পারবো না, তো এঁচোড়টা তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো মাংস, খাসির মাংসকে হার মানাবে ভেবে এঁচোড় রান্না করলে। আগে প্রথমে কেটে নিই, একটু তেলটা দিয়ে হাতে মেখে নিই। তো দেখো হাতে তেলটা মেখে নিলাম, এখন এঁচোড়টাকে ভালোভাবে কেটে নেব। তো একটু বটি দেওয়ার মধ্যেও লাগিয়ে নিলাম। এই সবগুলো ছোট ছোট টুকরা করে নেব। তো একটুখানি জল ঢেলে দিলাম, তো জলটা দেখাইনি তোমাদেরকে, ধুয়ে নিয়েছি, আঠাটা একটু ছেড়ে গেছে, এখন সুন্দর করে বেছে নেব। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এইভাবে এঁচোড় রান্না করলে পুরো মানে গরম পড়ার আগে এরকম এঁচোড় একবার রান্না করে দেখবে, পুরো খাসির মাংসের স্বাদ পাবে। তো দেখো এরকম টুকরো করে আমি সবগুলো নিজে কেটে নিয়েছি, এই যেরকম টুকরো করে কেটে নিয়েছি। তো এরকম একটু এগুলোর কিন্তু বেশি কিছু হয় না, তো এই যেরকম করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আগে। ভালো মোটা আর কি, হাত কেটে যাওয়ার ভয় থাকে। আর এরকম করে মাঝখান থেকে কেটে নিয়ে এই যে বুকটা যে আছে এটাকে ফেলে দিতে হবে। তারপরে এরকম সুন্দর করে মাঝখান থেকে কেটে যে যেরকম পরিমাপে দেবে, আমি ছোট ছোট করে দিচ্ছি, তোমরা চাইলে আর একটু বড় করে দিতে পারো। তো আমি এরকম শেপটাতে দিয়ে দিচ্ছি। তো এঁচোড়টা কেটে সুন্দর করে ধুয়ে ঠুয়ে নিয়ে চলে এসেছি। আর গ্যাসের ওপরে কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এখন এঁচোড়টাকে দিয়ে দিলাম, একটু জল দিয়ে ভালো করে লবণ দিয়ে ভাপ দিয়ে নেব। দেখো লবণ দিয়ে একটু ভালোভাবে ভাপ দিয়ে নিচ্ছি। তো দেখো মশলার জন্য এখানে পাকা পাকা লঙ্কা নিয়েছি, 3টা পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়েছি দুটোর মতো, ওই রসুনগুলো বাটবো না, গোটাই দেবো। আর আদা নিয়েছি হাফেরও বেশি। তো এখানে যে লঙ্কা রসুনটা আছে এটাকে বেটে নেব, মানে তোমরা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। আর আমার এঁচোড়টাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সুন্দর একটু ঢাকা দিয়েছিলাম, সেই ঢাকাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো কি সুন্দর গলে গেছে। তো এখন নামিয়ে নেব। তো দেখো এঁচোড়টাকেও আমি সুন্দরভাবে নামিয়ে জল ছড়িয়ে নিয়েছি। আর এখানে জিরা রেখেছি, তো এই জিরা বাটা দেবো। তো পুরো একদম মাংসের মতনই রান্না করব। তো দেখতেই পাচ্ছ এইভাবে এই গরম পড়ার আগে যদি এঁচোড় রান্না করা যায় পুরো খাসির মাংসের স্বাদ পাবে। তোমরা চাইলে টুকরোগুলো না একটু বড় করে নিতে পারো, কিন্তু দেখো এই টুকরোটাই না খেতে বেশ ভালো লাগে। আর কি সুন্দর গলেছে সুন্দর। তো এখন দেখো এইখানে হচ্ছে আমি তেলটাকে গরমে বসিয়ে দিয়েছি। আর এঁচোড়টাকে তো ভাপ দিয়ে নিয়েছি, যেহেতু আলুটাকে ভাপ দিইনি, তো আলুটাকে একটু এই হালকা একটু লবণ ছিটে দিয়ে ভেজে নেব। এদিকে তেলটাও গরম হয়ে এসছে, এখন আলুগুলো দিয়ে দেবো।
তো এখানে আলুটা হালকা হালকা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসি। আজকে যেহেতু রোববার, অভি স্কুলে যায়নি, ও চেঁচামেচি করছে, শোনা যাচ্ছে। তো একদম নিয়ে চলে এসেছি শিলপাটার কাছে, এখন ফটাফট বেটে নেব। তো দেখো আদা করে বেটে নিচ্ছি। তো এদিকে বেটে নিয়ে চলে এসেছি, আর আলুটাও ভাজা হয়ে গেছে। দেখো বেশি একটু কড়া হয়ে গেছে, কারণ যেহেতু মশলাটা করতে গেছিলাম, তো তার মাঝখানে একবার নেড়ে দিয়েছি, তো একদম লাল টকটকে হয়ে, আর কিছু হবে না, বেশি ভাজা হলে ভালোই লাগবে। তো এই দেখো দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা জিরে। দেখো তেজপাতা আর জিরেটা সুন্দর করে লাল হয়ে গেছে। তো দিয়ে দিলাম গোটা তিনটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি বাটা করিনি, বেটেছি হচ্ছে আদা রসুন লঙ্কা। ওরা বাইরে কথা বলছে, তো কথাগুলো শোনা যাচ্ছে। তো পেঁয়াজটাকে একটু লাল করে নেবো। এখানে হচ্ছে এঁচোড়টাকে আর আলুটাকে ভালোভাবে লাল করে নিয়েছি। এঁচোড়টাকে ভাজিনি, এঁচোড়টা এখন এটার সঙ্গে কষিয়ে নেবো। এখন যদি এঁচোড়টা এক্সট্রা করে আবার তেলে নিই না, ওটা একটু শক্ত শক্ত ভাব হয়ে যাবে, এর জন্য এরকম মাপের করে নিয়েছি যেন বেশ একটু নরম নরম থাকে। তো দেখো পেঁয়াজটাকে সুন্দর কথা বলতে বলতে লাল করে ভেজে নিয়েছি, আর দিয়ে দিলাম মানে পেস্ট করা মশলাটাকে। তো হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি এঁচোড়টা যখন সেদ্ধ করেছি তখনও লবণ দিয়েছি। তোমরা যারা লঙ্কার গুঁড়ো পছন্দ করো অবশ্যই দিতে পারো। দেখো মশলাটা থেকে বেশ সুন্দর তেল ছাড়ছে, তার মানে মশলাটা প্রায় ভাজা হওয়ার দিকে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু জল। আবারও মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন বেশ সুন্দর কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এই যে এঁচোড় আর আলুটাকে ভেজে রেখেছি, দিয়ে দিলাম। এখন এটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো দেখতে কিন্তু বেশ হয়েছে, জানি না ক্যামেরায় কেমন লাগছে, খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা চাইলে এরকম মাখা মাখাও কেউ খেতে পারো, কারণ আলুটা এত সুন্দর ভেজেছি, আলুটাও বেশ নরম হয়ে গেছে। আর এঁচোড়টা তো ভাপ দিয়ে ঢাকা দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে, ওটা একদম সুসেদ্ধ হয়েছে। তো এরকম ভালোভাবে গরম মশলার গুঁড়ি দিয়ে কিন্তু এরকম কষা কষাও কেউ খেতে পারলে, মানে যারা পছন্দ করো অবশ্যই নামিয়ে নেবে।
তো একটু দিয়ে দিচ্ছি হালকা মিষ্টি, যেহেতু লবণটা দিয়েছি তো একটু হালকা একটু মিষ্টি দিলাম। ঝালটাও মনে হচ্ছে খুব একটা বেশ হবে আর কি। তো দেখো কষানোটা কিন্তু দারুণ হয়েছে, একদম মাংসের মতো সেন্ট বেরিয়ে গেছে, এত সুন্দর। তো বন্ধুরা এইভাবে গরম পড়া শুরুর আগে এরকম কারা কারা এঁচোড়ের তরকারি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। দেখো কথা বলতে বলতে কিন্তু গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। তোমরা যারা এর মধ্যে ঘি একটু পছন্দ করো দিতে পারো। আমি একটু হালকা একটুখানি দেবো, বেশি দেবো না, যেহেতু রসুন পেঁয়াজ দিয়েছি তো একটু হালকা দেবো আর কি। তো দেখো কি সুন্দর লাগছে, আর এত সুন্দর নরম হয়েছে না এঁচোড়টা, যেহেতু আর তেলে দিইনি একদম গলে যাচ্ছে মনে হচ্ছে। একটু ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দেবো। তো কষানো পুরো একদম রেডি। তো এখন এই হাফ বাটির মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যারা ঝোল পছন্দ করো বেশি দিতে পারো, যারা একদম মাখা মাখা খাবে তারা অল্প দিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট কোনোটাই করতে ভুলো না। তো এরকম এঁচোড়ের তরকারি কারা পছন্দ করো মাংসের মতো করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এঁচোড়টা আমার কি সুন্দর টকবক করে ফুটছে। তো আর বেশিক্ষণ ফুটবে না, নামিয়ে দেবো। ওহ দারুণ কিন্তু সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে একদম মাংসই খাবো আর কি, এতটা টেস্টি হবে না কি বলবো আর। দেখো সাইড দিয়ে কি সুন্দর তেল ভাসছে, আর একটুখানি হালকা ঘি দিয়ে দিলাম। এখন এটাকে নামিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এই দেখো পুরো এঁচোড়ের তরকারিটা আমার রেডি। ওহ দারুণ হবে খেতে, সুন্দর সেন্ট বেরিয়েছে। তো এইরকম এঁচোড়ের তরকারি গরম পড়ার আগে রান্না করলে সবাই কিন্তু খাসির মাংস ছেড়ে এটা দিয়েই খেয়ে নেবে। এই দেখো এঁচোড়ের তরকারিটা আমি ঢেলে নিলাম। তো এই যে রান্নাটা পুরো আমার রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম গরম পড়ার আগেই এঁচোড়টাকে মাংস বানিয়ে অবশ্যই একটু খেয়ে দেখবে, ওফ দারুণ লাগবে। Tata, bye.